দোস্ত কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তারপর কেমন আছো?
কিরে দোস্ত, আজকে এত লেট করে আসলি কেন?
দোস্ত একটা সুখবর আছে।
কি সুখবর?
ফ্যামিলি দিয়ে একটা মেয়ে ঠিক করে রাখছে, মেয়েটা গ্রামের কিন্তু ঢাকায় থাকে।
মানে আমাদের ভাবি?
হুম, এটি পরিচয় করে দিল, রাতে অনেকক্ষণ কথা কইলাম।
কি কস? তা বিয়ে করবি কবে?
বিয়ে ছয় মাস পর
মাস পর। যাক আলহামদুলিল্লাহ। ভাবি ছবি নাই?
আছে।
দেখি।
দেখি ভাই, দেখি দেখি, এটা না আমাদের ভাবি?
তুই চেনো রে?
তোর বউ মানে আমাদের ভাবি না?
ও হ্যাঁ,
যাই হোক ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফ্যামিলি দিকে ঠিক করে রাখছে ওকে। দোস্ত একটা ফোন আসছে,
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
ভাই এটা কি হলো?
বুঝলাম না, তুই ওর সামনে যে কইলি এটা আমাদের ভাবি, যদি বুঝে যাইতো ওই মেয়েটার সাথে আমার সম্পর্ক ছিল, ওইটা তুই আর আমি জানি, যদি ধরা খাওয়া যাইতাম তোর একটুখানি ভুলের জন্য বন্ধুটা কষ্ট পেয়ে যেত, ওই জন্য আমি কথা বলে ঘুরে দিছি।
এবার বুঝলাম ভাই।
ওই মেয়েটার সাথে দেখা হলে বলে দেবো বন্ধু যখন না জানে। তুই জানোস, তুই কাউকে বলিস না।
ঠিক আছে ভাই।
ও ওই আসতেছে, চুপ থাক।
তোর ভাবি ফোন দিছিল, বললো যে দেখা করতে চায়।
ভাবি ফোন দিয়ে কি বললো? ও তুই দেখা করবি?
হ্যাঁ, আমি চাইতেছি তুই আমি আর ও সহ দেখা করতে যাবো কালকে।
দোস্ত আমি যাব না, তুই জানিস তো আমি মেয়েদের সামনে যেতে লজ্জা পাই।
তোকে ছাড়া দোস্ত
আর দোস্ত তুই ওকে নিয়ে যাস।
তোর কোনো কাজ আছে?
না দোস্ত, তারপরে কেমন একটা লাগবে।
তোর কিছু হবে না, তুই আমার সাথে যাবি।
আচ্ছা চল দোস্ত, তাহলে সামনে যাই। বন্ধু তো এরকম হওয়া দরকার যে তার সবচেয়ে মূল্যবান জিনিসটা বন্ধুর জন্য স্যাক্রিফাইস করতে রাজি। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন।